আলহামদুলিল্লাহ। আহারে সাবিনা, তুমি বুদ্ধিমতী ছিলে, আর জঙ্গলের ভিতরে এমন স্বামী কি করে যে পেলে? কথা বলছেন নাই? সবাই বলে নিজের তরে কারো তো দেবে না, আর তোমার স্বামী দান করেছে শোনো গো সাবিনা। এইরকম বুদ্ধিমতী রূপবতী হও, আর হাসরেতে স্বামীর সাথে জান্নাত চলে যাও। আল্লাহ আমিন বলেন। ওই যেদিনে বিপদে কোনো বন্ধু তো রবে না, আর বিবি নিয়ে জান্নাতে যাইতে বলে গো রব্বানা। আজ বলে যাচ্ছি ঝাড়গ্রামের লোকেদের, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কার হাত ধরে জান্নাতে যেতে বলবেন জানেন না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কার হাত ধরে আপনাকে জান্নাতে যেতে বলবেন বলেন? হ্যাঁ, কি এই যে আমার শ্বশুর মশাই এসেছে গো, সে রোকেয়া কোথায় গেল? হায় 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 হায়, বুঝলেন? হয়েছে 15টা, আর ওদিকে কত আছে? কত হলো? 23টা, আর দুটো হলেই তো 25টা হয়ে যাবে ইনশাল্লাহ। কি জি, এক খতম হবে তো? হবে ইনশাল্লাহ। এ বাবাজি, হ্যাঁ, তাহলে আপনি বলতে পারলেন না কেয়ামতে আপনাকে কার হাত ধরে নিয়ে জান্নাতে যেতে বলবে, বলতে পারলেন? পারলেন না। বলেন, শুধু মুখে বলবো না কোরআন শরীফ সহ বলবো? জোরে বলেন, কোরআন শরীফ সহ। তাহলে আপনার একটা, কোরআন শরীফের একটা, আর হাত ধরে যা নিয়ে যাবে সে একটা, তিনটে। আমার দরকারও তিনটে। 23টা হয়েছে, কত 23টা হয়েছে? ও আর দুটো, দুটো হলেই 25। ইনশাআল্লাহ বিয়ে বাড়িতে আইটেম খাবেন 19, 20 খাবেন না। 20 বিয়ে বাড়ি আইটেম খাবেন 19, 20 খাবেন না। কেন 20 খেলে ওখানেই শেষ, বাড়ি পর্যন্ত আর, এই জন্যে 20 খাবেন না, মনে থাকবে। তাহলে জান্নাতে যাওয়ার সময়তে আপনাকে যেতে হবে। আর দুটো বন্ধুকে হাত তোলেন দেখি চট করে, জান্নাতের সাথী, একেবারে শেষ জান্নাতের সাথী, আয়াতে কোরআন পড়বার নামবো, চট করে বলে। দুটো বন্ধু যারা নাম লেখান নাই, মাত্র 200 করে টাকা। হ্যাঁ, আমার এই পাগড়িওয়ালা চাচা নাম লিখিয়েছে? নাম লিখেছেন? 200 টাকা হবে না? লিখে দাও ইনশাআল্লাহ। কি নাম বলো? জামশেদ আলী মোল্লা। আলহামদুলিল্লাহ। আর একটা সুবহানাল্লাহ।
গজলটাও শেষ করে দেবো, দু লাইন আছে, আর আপনাকে আয়াতটাও শুনিয়ে দেবো। আর একটা বন্ধু, আর একজন শেষ শেষ বন্ধু। হ্যাঁ বাবাজি,
বল্লা।
আরে জামশাদ আলী মোল্লা, বাড়ি হলো বল্লা। কি করে বুঝে, কি করে হাফেজ সাহেব হলো তো চিন্তা করছি। আর একটা, আর একটা তোলা তোলা শেষ বন্ধু। আরে জান্নাতের সাথী হবেন, একটা বন্ধু হবেন না? এতগুলো লোক আছে। আচ্ছা বেশ, হাত তুলতে হবে না। যারা এখনো নাম লেখান নাই, কে কে আছেন হাত তোলেন। চালাক লোক, একটাও হাত তুলে দেয় রে। কি জি মোহন সাহেব, আপনার পিছনে ওই কালো রোমাল বন্ধু নাম লিখিয়েছে? লিখায় নাই, আমি তো এখন হাত দেখতে পাই নাই। ওই পিছনে দেখো, ওই পিছনে, ওই পিছনে, ওই যে সোয়েটার পরে পিছনে পিছনে শ্যাওলা কালারের জামা গায়ে ওই পিছনে, ওই যে সাদা চকচক করছে মুখটা, হাসছে। কয় নাই? একটা বন্ধু হাত তুলো, 200 টাকা মাত্র, 200 মাসের শেষে 200। আর একটা বন্ধু, একটা বলেন। আর এত বড় মজলিস একটাও নাই? ও আল্লাহ, 25টা পুরো তার মাত্র একটাই ছিল। ইনশাল্লাহ কাজ হয়ে গেল, নামাজ ঘর হয়ে যাবে ইনশাল্লাহ, নামাজ ঘর হয়ে যাবে। তুই এলি মা আবার, দেখো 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 কি বলেছ। একটা মেয়ে যদি বলে পাঠায়, দেখ তোদের,
কি নাম? ও, এই মাদ্রাসার প্রাক্তন সভাপতি ছিলেন, মারা গেছে জনাব আলী, তার ছেলে দিয়েছে।
হ্যাঁ হায় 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 হায়, বাপের জন্য পুতনির হাতে পাঠিয়েছে, তাই তো?
হ্যাঁ,
দাদুর জন্য 500 টাকা নগদ। আল্লাহ, কি নাম বললে মেয়েটা?
আমার দাদুর নাম জনাব আলী, মারা গেছে।
জানা বলে। আর তোর নাম কি রে?
সবে তুই
সাবেতুর নামেতে মা আসিয়া এখানে, আর সাবেত করেছে দেখো যা ছিল কোরআনে। আর প্রথমে নারীর হাত রবে গো জান্নাতে, এ মুসলমান জানবে কবে সকাল ও সন্ধ্যাতে। ও গো বাড়ি দোয়া করি সাবেতুনের তরে, আর আলেমে হাক্কানি স্বামী দিও তার ঘরে। ডাক্তার মাস্টার ব্যারিস্টার প্রফেসর যা হবে, আখেরি নবীর উম্মত প্রমাণ হয়ে যাবে। আমি বাড়ি দোয়া করি বড় গুনহেগার, আর হাসুরেতে হাসতে হাসতে করে দিও পার। হ্যাঁ গো, 200 টাকার বন্ধু আর একটা হয় না? হাত তুলবো, হয়েছে ইনশাল্লাহ। এই নাম বলো, কি নাম বলো? শেষ। একবার তকবির দেন, নারায় তকবীর।
মেয়ে ছেলে দুটো দিয়েছে।
হাত তোদের গলাতে আওয়াজ নেই, পয়সা দিয়ে আপনার আওয়াজটা দেয় না।